সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যেখান থেকেই প্রতিদিন আমাদের ভিডিওগুলো দেখে থাকেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি সেই পাবনা জেলার ঐতিহ্যবাহী পুষ্পপাড়া সেই সরিষার পাইকারি হাটে। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু সরিষার বাজার দর জানবো, তবে কথা বলবো হলো সরিষার যে বিক্রেতা ভাইরা আছে, বলতে কৃষক ভাই কেমন আছেন?
মেলা লোকই কয়েছে, মেলা লোকই কয়েছে হ্যাঁ, আল্লাহ খুব ভালো লাগে।
একটু কথা বলেন, কেমন আছেন তাই কথা। ভালো আছেন?
হ্যাঁ,
ভালো আছে, দাম কয় না।
চোখের কোটায় কি হয়েছে?
হ্যাঁ,
চোখের কোটায় কি হয়েছে?
ভোট বাড়ায়
কোট হয়েছে। আচ্ছা যাই হোক, যা হয়েছে হয়েছে, সারি যাবেন আল্লাহ দিলে সারি।
হ্যাঁ হ্যাঁ, সর্ষের দাম কত?
আপনার সর্ষের দাম কত করছে সেই কথা কন আগে।
হ্যাঁ
3550।
3550।
হ্যাঁ,
2-3 দিন আগে আমরা 3600 বাজার শুনছি, তে
ওই তো আবার কমে গেছে।
এত কমে গেল।
এখন বাজার কম করছে, কারণটা কি?
ওই তো কারণ ওই
এখন কারণ কি, এখন বাজারে
এটা কি কয়জন কয়জন বলছে কথা?
হ্যাঁ
বলতে 3550 কয়জন বলছে?
দুইজন দুইজন আর
কয়জন? দুইজন। আর দুইজন কলি দিয়ে দেবেন না?
দেই এখন দেওয়া লাগে।
যাই চলি 3600 বাজার আছে, বুঝছেন? আমরা সবসময় খবর নেই।
হ্যাঁ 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 হলো।
হ্যাঁ, তো কয় মন আনছেন? 3 মন।
3600 সর্ষে লয়, সর্ষেটা 3600 হওয়া লাগবে
হ্যাঁ, তো সর্বোচ্চ বাজার, সর্বোচ্চ। আপনি কি ব্যবসায়িক ভাই? আপনি কি ব্যবসায়িক?
না, তারপরে 3600 জিনিস হওয়া লাগবে।
যাই হোক, আপনি ব্যবসায়িক ভাই, আমার মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওরা ব্যবসা কি তো, ওরা কি ওরা কিনি
যাই হোক, সর্বোচ্চ বাজার তো 3600 বাজার আছে নাকি ভাই? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তো যাই হোক ভাই, ঠিক আছে কাকা, বেশি দেন, দেখি শুনি বেশি দেন, ঠিক আছে। ওই যে কালো জিরা আলা, আপনার কয় মন কালো জিরা আনছেন দেখতেছি? ও মা, তো সুন্দর শুকনা আছে না? হ্যাঁ, কয় মন এখানে?
এখন 5 কেজি আছে।
1 মন 5 কেজি। দাম কত বলতেছে?
45 কেজি
দাম বিভিন্ন দাম বলে, 7,000 বলে, 8,000 বলে, 8,500 বলে,
7,000, 7,500, 8,000। 8,000ও কইছে,
8,500ও কয়েছে।
8,500 কইছে।
8,500 আছে।
সর্বোচ্চ বাজার কত আছে?
এটা বললে না কত ভাগ্যে থাকবে তারপর।
এবার বাজার
আপনি এর আগে কি বেচছিলেন?
হ্যাঁ
এইবার না গতবার 12,000 11,000।
না, এটা আগে বেশি নেই,
এবার কি বেচেছিলেন?
গেলাটা বেঁচে গেছে, আমার কাকা বেঁচে গেছিল
ও, কত বেচছিল আপনার কাকা?
700।
700 বলতে 8,700।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, আজকে আপনি 8,500 পর্যন্ত কইছে,
হ্যাঁ,
তার মানে ওই রকমই বাজার আছে। সর্বোচ্চ কি 9,000 আছে ভাই?
গাড়ি যেতে
নাই মনে হয় না। তো যাই চলে। এই কালো জিরের ব্যবসায়িক আছেন না কোনো ভাই? আপনি কি ব্যবসায়িক নাকি? আপনি কি ব্যবসায়িক?
কি আছে বল?
কালো জিরের দাম কত সর্বোচ্চ সেটা কয় দেন।
8,500।
থেকে 8,500 হাই,
ও কাকা পাইছি, ভালো আছেন কাকা?
হাইস দাম 8,500 আর নিচে হলে 7,000।
কালকে কিন্তু আপনার সাথে কথা বলছি, গতকালকে।
হ্যাঁ
মনে করেন 7-এর থেকে 8.5 হলে হাইস বাজার।
7,500
7-এর থেকে 8,500 হলে হাইস বাজার সর্বোচ্চ।
সর্বোচ্চ বাজার। ও আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে কালোজিরা আর ওই সরিষার বাজার দর শুনলাম, সর্বোচ্চ বাজার কেমন আছে, সর্বনিম্ন বাজার কেমন আছে সেটা জানলাম। সরিষার বাজার দর কিন্তু সর্বনিম্ন আছে হলো 3300 মাঘি, আর সর্বোচ্চ আছে 3600 সেতি। তো এই ছিল আজকের ভিডিও। বিভিন্ন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সুপ্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই। খুদা হাফেজ।